লাউলাকা মা খুলিকাতিল আফলাক, আপনাকে যদি সৃষ্টি করা না হতো আর কিছুই সৃষ্টি করা হতো না। মুস্তাদরাক আলা সহিহাইনের ভিতরে এই হাদিসটা উল্লেখ করেছেন। তিনি কিভাবে কি যেন বা কি মনে করে হাদিস উল্লেখ করেছেন এটা আমার জানা নেই। ইমাম ইবনে হাজার আসকালানি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, ইমাম শাওকানি প্রমুখ মুহাদ্দিসিন কেরাম বলেছেন এই হাদিসটা মাওযু, এই হাদিসটা জাল, কিন্তু এর যে শব্দ, এর যে মর্মার্থ, এটা বাস্তব। সুবহানাল্লাহ। হাদিসটা জাল, এটা বানানো। তো আমিও বলছি ভাই, আমার রসুলের সম্মান বর্ণনা করবেন, জাল বর্ণনা দেওয়ার দরকার কি? আমার রসুলের সম্মান তো আল্লাহ তাআলা সূরা আলে ইমরানই ঘোষণা করেছেন। ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه قال أقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا فأشهدوا وأنا معكم من الشاهدين। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, পৃথিবীতে এখনো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সৃষ্টি হয়নি, পৃথিবীতে কোনো মানব দেহের আকৃতি সৃষ্টি হয়নি, পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি হয়নি। তার আগেই সর্বপ্রথম আল্লাহ তার নবীর দেহ এবং রূহ মুবারক সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একটি কনফারেন্স করেছেন, নবীদের রূহ তৈরি করে তাদেরকে সামনে বসিয়ে বলেছেন যে আমি তোমাদেরকে কিতাব দান করব, আমি তোমাদেরকে হিকমত দান করব এবং তোমাদের কাছে একজন রসুলকে পাঠাবো বা তোমাদের পরে একজন রসুল আসবে, তোমরা তার উপরে ঈমান আনবে, তাকে গ্রহণ করে নিবে। এই কথার সাক্ষী তোমরা দিচ্ছ? তোমরা কি এই কথা স্বীকার করে নিচ্ছ? তারা বলছে আমরা এই কথা স্বীকার করে নিলাম, আমরা সাক্ষী রইলাম যে আপনি আমাদের কাছে যে কিতাব পাঠাবেন, আপনি আমাদেরকে যে হেকমা পাঠাবেন, আমাদের কাছে আমাদের পরে যে নবীকে আপনি পাঠাবেন বলে আমাদের কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন, আমরা স্বীকার করে নিলাম, আমরা তার উপরে ঈমান আনলাম, তিনি যা কিছু নিয়ে আনবেন সেগুলোর উপরে ঈমান আনলাম। এই থেকে মুফাসসিরিন কেরাম প্রমাণ করলেন সকল নবীর আগে আমার নবীর সৃষ্টি, সকল নবীর আগে, সকল নবীর রুহের আগে, সকল নবীর দেহ মোবারকের আকৃতি সৃষ্টির পূর্বে, গোটা মানব জাতি গোটা সৃষ্টির পূর্বে আমার নবীর সৃষ্টি আগে হয়েছে। এটাই আয়াত দ্বারা প্রমাণিত। তাহলে আমার নবীর সম্মান মর্যাদা বর্ণনা করতে গিয়ে জাল বর্ণনার প্রয়োজন কি? আল্লাহ তো সহিহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে ভাইয়ারা আমার, সেই নবী আমাদেরকে তাওহীদের শিক্ষা দিয়েছেন, রিসালাতের কথা শিক্ষা দিয়েছেন। এই নবী যদি দুনিয়াতে না আসতেন আমরা রিসালাত খুঁজে পেতাম না, তাওহীদ খুঁজে পেতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পাঁচশো থেকে ছয়শো বছর পর্যন্ত একটি যুগ চলে গিয়েছে, অতিবাহিত হয়েছে, যেই যুগের মধ্যে না ছিল কোনো ইসলাম, না ছিল কোনো ধর্ম, না ছিল কোনো না ছিল কোনো ভ্রাতৃত্ব, না ছিল একে অপরের প্রতি সম্মান মর্যাদা, কোনো কিছুই ছিল না। আমার নবীকে আল্লাহ পাঠিয়ে তাওহীদের ঘোষণা দিয়েছেন, আমার নবীকে আল্লাহ পাঠিয়ে রিসালাতের ঘোষণা দিয়েছেন, আমার নবীকে আল্লাহ তাআলা পাঠিয়ে মানব মানবকে কিভাবে সম্মান করবে, কিভাবে ভ্রাতৃত্ব বজায় রাখবে, কিভাবে একটি সুস্থ সমাজ সুস্থ সমাজ গড়ে তোলা যায়, সে সব কিছু শিক্ষা দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। এবার বলেন, সেই নবী যদি আমাদের জন্য রহমত না হয় আর কি হবে? কি হবে বলেন? সেই নবী আমাদের প্রাণের নবী, আমাদের রুহের নবী, আমাদের নয়নের মণি, আমাদের জ্যোতি, আমাদের আলো, যিনি আমাদেরকে অন্ধকার থেকে ধরে ধরে আলোর দিকে টেনে এনেছেন। হাদিসের মধ্যে উল্লেখ করেছে, আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদেরকে জাহান্নামের কিনারা থেকে কোমরে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। তোমরা জান্নাতে নয়, তোমরা জাহান্নামে চলে যাচ্ছ, জাহান্নামের কিনারায় চলে যাচ্ছ। সেখান থেকে তোমাদের কোমরে আমি রশি বেঁধে, কিসের রশি? সুন্নতের রশি। সুবহানাল্লাহ। আমি আমার রশি দিয়ে তোমাদেরকে বেঁধে বেঁধে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি নবী প্রেরিত হয়েছি। এবার বলেন, সে নবী আমাদের জন্য রহমত না? কথা বলেন, আবারও বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর আমল কি? সেই নবীর আমল হচ্ছে, পৃথিবীতে তিনি অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন, অনেক বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন। এত এত বালা মুসিবত ওনাকে স্পর্শ করেছে, কিন্তু কোনো বালা মুসিবতেই আমার নবীজি পেরেশানি হন নাই। তিনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, তিনি সাথে সাথে সবরের পরিচয় দিয়েছেন, ধৈর্যশীলদের পরিচয় দিয়েছেন। আমার নবী যদি আমাদেরকে সেই শিক্ষাটুকু না দিতেন, আজকে নামাজ বুঝতাম না, ধৈর্য কি এটা আমরা বুঝতাম না। কথা বলেন, সেই নবী আমাদেরকে শিক্ষা দিলেন, যখন তোমরা বালা মুসিবতের সম্মুখীন হবে তখন তোমাদের কাজ হচ্ছে তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ইতিহাস সম্পর্কে আপনাদের জানা আছে, এখনো পর্যন্ত আল্লাহর সাহায্য আসে নাই। যুদ্ধের ময়দান প্রস্তুত, অন্য দিক থেকে কাফেররা প্রস্তুত। মনে হচ্ছে কাফেররাই সবার আগে আক্রমণ করবে, যাকে বলা হয় অতর্কিত হামলা। যুদ্ধের নিয়ম ছিল এই, দুই দল প্রস্তুতি গ্রহণ করবে, এক দল থেকে একজন যাবে, অন্য দল থেকে আরেকজন আসবে। যে যাকে কুপোকাত করবে, যেই দলের লোক মাটিতে শুয়ে পড়বে তাদের থেকে আরেকজন আসবে বিজয়ীর সাথে লড়াই করার জন্য। এই হচ্ছে যুদ্ধের নিয়ম। কিন্তু কিছু কিছু যুদ্ধ ছিল এরকম যে যুদ্ধের মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, যে যুদ্ধের মধ্যে কোনো ধারাবাহিকতা ছিল না। তার মধ্যে একটি অন্যতম যুদ্ধ হচ্ছে উহুদ যুদ্ধ, ঠিক কিনা? ইতিহাস গ্রন্থের মধ্যে পাওয়া যায়, প্রথম প্রথম মুসলমানদের হাতে জয় চলে আসছে, মালা চলে আসছে, কিন্তু ইতিহাসবিদরা বলছেন মাঝখানে সাহাবীদের কিছু ছত্রভঙ্গের কারণে মুসলমানদের মধ্যে অনেকেই শাহাদাত বরণ করেছেন। এটা সবচেয়ে বড় বালা মুসিবত ছিল। খন্দকের যুদ্ধের ইতিহাস সম্পর্কে আপনারা জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সাহাবীর অংশগ্রহণ করেছেন। কোন কোন সাহাবীর পেটে একটি একটি করে পাথর বাঁধা, ক্ষুধার তাড়নায় থাকতে পারছে না, পেটের মধ্যে পাথর বেঁধে তারা খনন করেছে। আমার নবীজির কাছে তারা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেকক্ষণ যাবত কিছুই খাইনি। পেট দেখিয়ে বলে, দেখুন ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেটে পাথর বাঁধা, আর ক্ষুধা সহ্য করা যায় না, আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নিজের চাদর মোবারক, লেবাস মোবারক উঠিয়ে দেখিয়ে দিলেন, তোমাদের পেটে একটি করে পাথর বাঁধা, আমি নবীর পেটে দুইটি করে পাথর বাঁধা।